গাড়িতে ব্যাগপত্র উঠছে দেখে বুঝতেই পারছো যে আমরা আবার ঘুরতে যাচ্ছি। আর এবারে আমরা একা না, পুরো ফ্যামিলি নিয়েই ঘুরতে যাচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে নিজেরা ঘুরতে গেলে বানারস যাওয়ার, মাদের ঘুরতে গেলে দীঘায় নিয়ে যাও।
যাও।
আসলে ব্যাপারটা সেটা না, আমাদের প্রত্যেকেরই নিজেদের মা বাবাদেরকে বানারস ঘুরতে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা রয়েছে। কিন্তু আমরা গেছিলাম দেব দীপাবলির সময়, আর ওই টাইম ওখানে প্রচন্ডই ভিড়, তাই ওই ভিড়ের মধ্যে মা বাবাদেরকে নিয়ে গিয়ে হ্যারাস করতে চাই।
রয়েছে। হয়।
তো যাই হোক, সকালবেলা অর্ধেক কলকাতা ঘুরে আমরা চলে এলাম কলকাতা স্টেশনে।
নি।
তো এইবারে আমাদের গন্তব্য হচ্ছে shantiniketan.
নে। তন।
প্রত্যেকবারেই আমরা রিলস বানানোর জন্য স্টেশনে এই ক্লিপটা নিয়ে রাখি, আর পুরো ট্রিপে রিলসের বাকি ক্লিপগুলো নেওয়ার কথা একদম ভুলে যাই।
যাই।
ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যে সবাই হাতে এক কাপ করে চা নিয়ে নেয়, যেই চাটা বাড়ি দিয়ে ফ্লাস্কে করে নিয়ে আসা হয়েছিল।
নেয়।
ট্রেন আরেকটু দূরে এগোতেই মারা ব্যাগ থেকে টিফিন বার করে ফেলে, যেটা বাড়ি দিয়ে বানিয়ে আনা হয়েছিল, পরোটা, আলুর দম আর মিষ্টি।
ফেলে। টি।
পরোটা খেয়ে নিয়ে আমরা তিনজনে অল্প একটু করে মুড়িও খেয়ে নিই। ফ্যামিলির সাথে ঘুরতে গেলে টাইম মতো খাওয়া আর ঘুম, এই জিনিসটা মেনটেন থাকে।
থাকে।
গ্রামের সুন্দর রাস্তা দেখতে দেখতে আর বাউল গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম বোলপুর shantiniketan.
তন।
আমাদের ট্রেনটা ছিল কলকাতা থেকে 9:05-এর হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস।
প্রেস।
11:15-য় নামানোর কথা হলো, নামতে নামতে বেজে গিয়েছিল 12টা।
টা।
একটা hotel দেখার পরে দ্বিতীয় এই হোমস্টেটা আমাদের পছন্দ হয়ে গিয়েছিল, তাই বসে পড়েছি এখন গেস্ট ইনফরমেশন গুলোকে ফিল করতে।